নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় ব্রাহ্মণের গলায় যে পৈতে থাকে তাতে কয়টি সুতো থাকে? এই সুতোগুলির প্রত্যেকটির এক একটি বিশেষ বিশেষ গুণ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই গুণগুলি কি কি। ব্রাহ্মণের গলায় যে পৈতে থাকে তাতে নয়টি সুতো থাকে। এই নয়টি সুতোর নয়টি গুণ, যাকে বলে নবগুণে ব্রাহ্মণ। এই নয়টি গুণ হল সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, আর্জনং, জ্ঞান, বিজ্ঞান, আস্তিক। এরপর জেনে নেব এগুলির মানে কি। নাম্বার ওয়ান, সম। সম মানে সমান। যে ব্রাহ্মণ হবে সে সবাইকে সমান চোখে দেখবে। কে উচ্চ, কে নিচ, কে সূচি, কে মুচি, ব্রাহ্মণের কাছে কোনো ভেদাভেদ রাখলে হবে না। নাম্বার টু, দম। দম মানে দমিয়ে রাখা বা দমন করা, অর্থাৎ নিজের দেহের সমস্ত ইন্দ্রিয়কে সকল সময় দমন করে রাখতে হবে। নাম্বার থ্রি, তপ। তপ মানে তপস্যা করা। যে ব্রাহ্মণ হবে তাকে মাঝে মধ্যে তপস্যা করতে হবে। নাম্বার ফোর, শৌচ। শৌচ মানে পবিত্রতা। মন এবং এই দেহটাকে সকল সময় পবিত্র রাখতে হবে। নাম্বার ফাইভ, ক্ষান্তি। ক্ষান্তি মানে ক্ষমা করা। ক্ষমা হচ্ছে পরম ধর্ম। তাই যে যা অপরাধ করুক ব্রাহ্মণের চোখে সেটা অপরাধ দেখলে হবে না, সবাইকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। নাম্বার সিক্স, আর্জনং। আর্জনং মানে সরলতা ভাব। সকল সময় নিজের ভেতরে শিশুর মতন সরলতা ভাব রাখতে হবে। নাম্বার সেভেন, জ্ঞান। জ্ঞান মানে জ্ঞানের ওপরে আরও জ্ঞান, যাকে বলে চৈতন্য জ্ঞান। ভেতরে মৌনভাব রেখেই চৈতন্য জ্ঞান থাকতে হবে। নাম্বার এইট, বিজ্ঞান। বিজ্ঞান মানে সর্বশ্রেষ্ঠ জ্ঞান, যেটাকে গীতা ভগবতের জ্ঞান বলা হয়েছে। যে ব্রাহ্মণ হবে তার ভেতরে গীতা ভগবতের জ্ঞান সম্পূর্ণরূপে থাকতে হবে এবং সেই জ্ঞানকে কাজে লাগাতে হবে এবং সকল জায়গায় বিস্তার করতে হবে। নাম্বার নাইন, আস্তিক। আস্তিক মানে যারা ধর্ম মানে বা ধর্মের প্রতি অটুট বিশ্বাস, যাদের ভেতরে বেশি বেশি পুণ্য স্বীকৃতি থাকে তাদের বলে আস্তিক। ব্রাহ্মণের ভেতরে এটা অবশ্যই অবশ্যই থাকতে হবে। সুতরাং এই নটি গুণ যার মধ্যে থাকবে সেই ব্রাহ্মণ।
এই গুণ বা জ্ঞানগুলি যদি একজন মুচির ভেতরে থাকে তবে সেও একজন ব্রাহ্মণ। যদি বৈশ্যের ভিতরে, শূদ্রর ভিতরে, ক্ষত্রিয়র ভিতরে থাকে তাহলে সেও একজন ব্রাহ্মণ। কিন্তু যদি এই গুণ বা জ্ঞানগুলি কোনো একজন ব্রাহ্মণের ভিতরে না থাকে, সে ব্রাহ্মণ নয়। প্রত্যেকটি ব্রাহ্মণকে আগে ভাবতে হবে বা নিজেকে নিয়ে বারবার রিসার্চ করতে হবে। এই চতুর্বর্ণের ভেতরে ব্রাহ্মণ কুল শ্রেষ্ঠ, তবে এত কুল রেখে কেন আজ আমি ব্রাহ্মণ কুলে এলাম? আর এসেই যখন গেছি তাহলে এখন আমাদের করণীয় কি? শুধু ব্রাহ্মণ কেন, আমরা যে যেখানে যে কুলে যে অবস্থায় আছি আমাদের সকলেরই ভাবা উচিত। পূর্বে কোথায় ছিলাম, কেনই বা এই দুঃখময় জগতে এলাম, এর পরেই বা আমরা কোথায় যাব? আর একবার যখন এসেই গিয়েছি তাহলে এখন আমাদের করণীয় কি, আমাদের কর্তব্য কি, আমাদের এই মানব জীবনের উদ্দেশ্য কি? এইগুলো ভাবা দরকার এবং ভাবলেই উত্তর বেরিয়ে আসবে। এই উত্তর পাবেন গুরুদেব, গীতা আর ভগবতের কাছে। আবার ব্রাহ্মণদের সবচেয়ে বড় একটা জিনিস আছে, সেটি সকল সময় মাথায় রাখতে হবে, এটি একদম ভুলে গেলে হবে না। সেটি হচ্ছে এই চারটি বর্ণের ভেতরে ব্রাহ্মণ কুল যেমন শ্রেষ্ঠ, তেমন সাজা পাওয়ার সময়ও ব্রাহ্মণকে শ্রেষ্ঠ সাজাও পেতে হয়। যেমন পাপ একটা, আর পাপের ফল ভাগ হবে চারটে। যেমন ধরুন শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, এরা এই চার বন্ধু মিলে একটি পাপ কাজ করল, কিন্তু পাপের ভাগ হবে চার রকম। বৈশ্য অজ্ঞান, তাই পাপ হবে কম, আর শূদ্র বৈশ্যের থেকে একটু জ্ঞানী, তাই পাপের ভাগ আরেকটু বেশি হবে, আর ক্ষত্রিয় আরও জ্ঞানী, তাই পাপের ভাগ আরও ডবল হবে, আর ব্রাহ্মণ যার ভিতর ব্রহ্মজ্ঞান আছে, যার জন্য ব্রাহ্মণের পাপটি সবচেয়ে বেশি হবে। এই ভাগটা করে গিয়েছিল ধর্মরাজ যুধিষ্ঠির। আরও একটি জিনিস আছে, সেটি হলো অন্য বর্ণের ভিতরে যদি কেউ মহাপাপ করে থাকে তাকে নরক যন্ত্রণা দিয়ে যে কোনো পশু পাখি রূপে জন্ম নিতে হবে। কিন্তু ব্রাহ্মণ যদি ঘোরতর কোনো ভুল করে তাকে নরক যন্ত্রণা তো দেওয়া হবেই, সেই সাথে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করতেই হবে, ইহাতে কোনো প্রকার সংশয় নাই। এই জন্য ব্রাহ্মণদের খুব সচেতন হতে হবে, না হলে বিপদ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।